কি যাতনা বিষে বুঝিবে সে কিসে দংশিলে জালে। কথায় আছে, রাজার পাপে রাজ্য নষ্ট, প্রজা কষ্ট পায়। সেই ফেসিবাদী খুনি হাসিনা পাপ করে গেছে, সেই পাপের ভুক্তভোগী আমরা ছিলাম। সে প্রথমেই সরকার গঠন করে পিলখানার 57 জন চৌকস সেনাবাহিনীকে হত্যা করে প্রথম পাপটাই শুরু করেছিল। ওরা ছিল বাংলার অতন্দ্র প্রহরী। 57 সেনা সদস্য আমাদের এই বাংলার সোনার ফসল ছিল। সে চক্রান্ত করে সেই পিলখানা হত্যাকাণ্ড ঘটিয়েছিল, যার দরুন আজ পর্যন্ত সেই হত্যাকাণ্ডর কোনো রহস্য উদ্ঘাটন হয়নি। এখন সময় এসেছে, কার নির্দেশে, কার ইশারায় 57 জন সেনা প্রধানকে হত্যা করা হয়েছে, সেই তদন্ত করে উপযুক্ত বিচার করা। সেই সাথে আমাদের সিলেট বিভাগের সোনালী ফসল, যিনি আমাদের অহংকার ছিলেন, যাকে নিয়ে আমরা অহংকার করতাম, আমাদের প্রিয় নেতা এম ইলিয়াস আলী সাহেবকে গুম করে সে আরো বড় পাপ করেছে। আজ পর্যন্ত আমরা এম ইলিয়াস আলী ভাইয়ের কোনো সন্ধান পাইনি। এভাবে সারা বাংলাদেশে ভালো ভালো রাজনীতিবিদ, সামাজিক মানুষকে সে খুন করে তার হাত রক্তে রাঙিয়েছিল। তার ফসল 5ই আগস্ট সে ছাত্র অভ্যর্থনার মধ্য দিয়ে আগরতলা তলা দিয়ে পিছনের দরজা দিয়ে ভারতে পালিয়ে যেতে পেরেছিল। শুধু তার ভাগ্য ভালো, ছাত্র জনতা তাকে পায়নি, না হয় এই 5ই আগস্ট তার বিচার করে ফেলত ছাত্র জনতা। আমরা দেখেছি এই ফ্যাসিস্ট খুনি হাসিনা রোষানলে পড়ে আমাদের এলাকার কৃতি সন্তান, যার কথা বললে নাই নয়, কয়সর মাহমুদ, উনি নির্যাতনের শিকার হয়ে যুক্তরাজ্য পাড়ি জমিয়ে সেখানে গিয়ে যুক্তরাজ্য বিএনপিকে শক্তিশালী করে আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের বিশ্বস্ততা অর্জন করেছেন। এখনও সেই বিশ্বস্ততার মধ্যে রয়েছেন। তিন তিনবারে তিনি সাধারণ সম্পাদক হয়েছেন। তিনি ওনার ফ্যামিলির কথা চিন্তা না করে আমাদের কথা চিন্তা করে, বিএনপির কথা চিন্তা করে রাজনীতি করে যাচ্ছেন। আমরা ওনাকেও, আমাদের অহংকার, আমাদের গর্ব, ওনার কথা বলতে হয়। আরও যারা আছেন রাজনীতি করে এই জগন্নাথপুরকে এগিয়ে নিয়েছেন। এবং